গোয়েন্দা সংস্থার সম্মতি ছাড়া এগোবে না ইসি। স্পেশাল ব্রাঞ্চ ও জাতীয় গোয়েন্দা সংস্থার সবুজ সংকেত ছাড়া আগামীতে তথ্য বিনিময়ের জন্য কোনো সেবা প্রত্যাশী সংস্থার সঙ্গে চুক্তিতে যাবে না নির্বাচন কমিশন ইসি। জাতীয় ভোটার পরিচয়পত্রে থাকা নাগরিকের তথ্য যাচাইয়ের আগের প্রতিষ্ঠানগুলো শর্তভঙ্গ করায় কঠিন এ সিদ্ধান্ত ইসির। কমিশন সিদ্ধান্তে অনড় থাকলে এনআইডির তথ্য যাচাইয়ের দ্বিপক্ষীয় চুক্তি সম্পাদন কঠিন হবে। এছাড়া আগামীতে যারা এনআইডির সেবা নেবে তাদের এ কাজের জন্য নির্দিষ্ট একজন ব্যক্তি নিয়োগ করতে হবে, তার সঙ্গেই যোগাযোগ করবে ইসি। বদলি কিংবা কোনো প্রয়োজনে তাকে সরানো হলে নতুন কর্মকর্তা নিয়োগের আগে এনআইডি কর্তৃপক্ষকে তা লিখিতভাবে জানাতে হবে। Habibur Rahman, desk report, Surma T V twenty four.